হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদমই সম্পূর্ণ ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা বাসা বাড়িতে কিন্তু প্রতিনিয়ত সবাই ভাত রান্না করি। তো ভাত খাবার শেষে যে ভাত কয়টা থাকে এগুলো না ফেলে দিয়ে যদি আমরা এরকম সুন্দর একটা নাস্তা বানাতে পারি তাহলে কিন্তু এটা সবার কাছেই ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ভাত নিয়েছি, একদম কাপ দিয়ে মেপে 2 কাপ পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে হয়তো কম বেশিও নিতে পারেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 3টা ডিম দিব। আপনারা আপনাদের ভাতের পরিমাণ অনুযায়ী, আমি এখানে যেহেতু 3 কাপ নিয়ে ভাত 2 কাপ নিয়েছি সেজন্য এখানে 3টা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বেশিও দিতে পারেন। তো এরপরে ভাতগুলোর সাথে ডিম 3টাকে আগে ফাটিয়ে নিব, মিক্স করে নিচ্ছি আগে। তো দেখা যায় প্রতিনিয়তই কিন্তু সবার বাসায় এরকম কিছু না কিছু ভাত থেকে যায়। তো সেই ভাতগুলো অনেক সময় ভাতের ভিতরে দিলেও দেখা যায় ভাতটা কিন্তু পরবর্তী ভাতগুলো ভালো হয় না। আর দেখা যায় কেউ কিন্তু এভাবে বাসি ভাত খেতেও চায় না। তো এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। এরপরে দিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে সবাই এরকম কুচি করার ট্রাই করবেন, কারণ এভাবে কুচি করলে আপনার এটা কিন্তু ভালোভাবে হয়ে যায়। এরপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি এখানে 5টা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা দিবেন। পরিমাণ মতো লবণ দিলাম। এরপরে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিব হচ্ছে একটু চাট মশলা অল্প করে দিয়ে দিচ্ছি। একটা প্যাকেটের অর্ধেক মশলা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি টেস্টি সল্ট খুবই অল্প পরিমাণে। এরপরে এখানে যেহেতু আমি 2 কাপ ভাত দিয়েছি, 1 কাপ পরিমাণ বেসন দিয়ে এটাকে হাত দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন, আমি শুধুমাত্র বেসন দিয়েছি। আর এই নাস্তাটা অবশ্যই সবাই কিন্তু খুব পছন্দ করবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি ভাত দিয়ে এত সুন্দর একটা নাস্তা বানিয়ে নিলেন। এরপরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলগুলো গরম হওয়ার পরে এর ভেতরে আমি এরকম করে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো একটা শেপেও দিতে পারেন। আর এটা দেওয়ার পরে দেখবেন একটু পরে কিন্তু এটা অল্প করে কিন্তু একটু ফুলে যাবে, এজন্য খেতেও ভালো লাগবে এবং দেখতেও কিন্তু ভালো লাগবে। আমি সবসময় ট্রাই করি আমার চিকন বুদ্ধি দিয়ে এরকম কিছু রেসিপি বানানোর জন্য, যেটা দেখা যায় আপনাদের সবারই হাতের নাগালে থাকে, সেগুলো দিয়ে খুব সুন্দর এবং মজাদার নাস্তা যাতে বানানো যায়।
এগুলো ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, বাচ্চারাও পছন্দ করে। বাচ্চাদের খেতে দিলেও দেখা যায় বাচ্চারা কিন্তু খুব ভালোভাবেই খেয়ে নেবে। তো সকাল বিকালের নাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই, দেখা যায় এরকম হাতের নাগালের যে কোনো উপাদান দিয়ে ঝটপট করে নাস্তা বানানো যায়। এগুলো অলরেডি হয়ে গেছে, এখন আমি এক এক করে এগুলোকে উঠিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু হলেও কিন্তু ফুলে গেছে, এটা খুবই সফট হয়, অনেকটাই কিন্তু ফুলে গেছে, ভেতরটাও একদম স্মুথ হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। চাইলে আপনারা হচ্ছে বাচ্চার টিফিনেও এই ধরনের নাস্তা বানিয়ে দিতে পারেন, কারণ বাচ্চারা দেখা যায় বেশিরভাগই কিন্তু ভাত খেতে চায় না, ভাত খেতে খুবই ঝামেলা করে। তো ভাত দিয়ে এরকম নাস্তা বানাতে পারেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন চাপ দিয়ে কিন্তু বসে যায়, অনেকটাই সফট হয়েছে। তো ভিতরটা দেখতেই পাচ্ছেন একদমই পরিপূর্ণ হয়ে গেছে। আপনারাও চাইলে আমার রেসিপিটি ফলো করে এভাবে বানাতে পারেন। ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটি অবশ্যই লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।